সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে বা যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি সাইফুর রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি সিলেটের জকিগঞ্জ উপজেলার বাবুর বাজারে গরুর হাটে। এখানে প্রতি শুক্রবার গরুর হাট বসে থাকে। ছোট্ট ছোট্ট বাজার হলেও গ্রামের গঞ্জের অলিতে গলিতে মানুষ যে গরুগুলা পালন করেন এই হাটে তুলেন। তো এই হাটের পরিস্থিতি আপনাদেরকে জানাবো। তো চলুন দর্শক, শুরু করা যাক। আঙ্কেল কেমন আছেন?
ভালো আছে।
আজকে কয়টি গরু নিয়ে হাটে আসলেন?
হ্যাঁ, তিন দিন আনছি।
তিনটি আনছেন। দুই একটা কি বিক্রি হয়েছে না এই তিনটি আনছেন?
না, ও দুইটা আমার আর একটা বাচ্চা খাই।
একটা বিক্রি করেছেন। কত টাকা বিক্রি করলেন?
এগুলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার বিক্রি করেছেন। বয়স কত হবে সেই গরুটার?
বয়স এটা ভাই, এটা আমি লইছি ভাই, এটা কইতাম পারতাম না বয়স।
বুঝছি। আপনি কি ব্যবসায়ী নাকি বাড়ি পালিত গরু?
না, ব্যবসায়ী না, আমি ফালিছি, লইয়া ফালিছি।
বুঝতে পারছি। কতদিন পালন করলেন এই গরুগুলা?
আমি চারি মাস ফালিছি।
ছয় মাস পালন করছেন। আচ্ছা, এই লাল রঙের গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এগুলো আমি সত্তর হাজার দাম চাই।
আচ্ছা, আনুমানিক এই গরুতে মাংস কতটুকু হবে?
এটা কইতাম পারতাম না ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত হবে?
বয়স তো দুই দুইটা যাচ্ছে, দুইটা।
কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের। আচ্ছা, এই গরুটা কি আপনার? আচ্ছা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আর এটার বয়স কত, কয় দাঁতের হবে এটা?
আর ছয়টা যাচ্ছে।
ছয় দাঁতে, ছয়টা দাঁতিছে। তো আমরা আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। আর দর্শক, এইদিকে আরো প্রচুর গরু উঠেছে, আমরা সেই গরুগুলার দরদাম জানবো। তো চলুন। আচ্ছা, আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
আমি একটি নিয়ে আসছি।
আচ্ছা, কোন গরুটি নিয়ে আসছেন? এই যে এটা কোন জাতের গরু?
বড় এগুলো সাইওয়াল জাত।
সাইয়াল গরু। আচ্ছা, এটি কতদিন লালন পালন করলেন আপনি?
আমি এক দুই বছর থেকে লালন
বুঝতে পারছি। আপনি কি ব্যবসায়ী নাকি বাড়ি পালিত গরু নিয়ে আসছেন?
না, পালিত গরু।
আচ্ছা, এটা বয়স কত হবে, কয় দাঁতের হবে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁতে। আনুমানিক মাংস কতটুকু হবে এই গরুতে?
পাঁচ মন হবে,
পাঁচ মণ। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন আপনি?
দুই লাখ।
দুই লাখ। কত হলে বিক্রি করে দেবেন?
বিক্রি কাস্টমারে এখন দাম যা চাইবে, এখন তো কাস্টমার
আচ্ছা, কত দরদাম হচ্ছে এখন?
দাম দর হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার।
বুঝতেছি। আচ্ছা, এই গরুগুলাকে খাবার দাবার কি দিচ্ছেন আপনি?
খাবার দিছি, ফিড দিচ্ছি, বসি দিচ্ছি, ঘাস গুঁড়া।
জি জি, ঘাস দিচ্ছেন। আচ্ছা, বেশ সুন্দর জাতের গরু। আমরাও চাই আপনার গরুটা বিক্রি হোক। দর্শক, এইদিকে প্রচন্ড রোদ আজকে, মেবি ছয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা, তার মধ্যেও আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে গরুর হাটের দরদাম সম্পর্কে। তো আরো দুই একটা গরুর দরদাম জানি, জেনে এই পর্ব থেকে বিদায় নিব। তো চলুন দর্শক।
আপনি কি হাটে গরু কিনতে আসছেন?
কিনতে আসছি।
জি আচ্ছা, এই হাটের দরদাম আপনার কাছে কেমন মনে হচ্ছে?
বাজার তো চড়া দাম, আমার মাংস কিনিয়া খাইতে পারি, মাংসর কেজি আটশো টাকা উঠবে, আমরা কিনে খাইতে পারি না, চড়া দাম।
বুঝতে পারছি। বাজার কতটুকু জমছে আপনার কাছে কি মনে হচ্ছে?
বাজার পুরাপুরি এখনো জমে নাই।
জি বুঝতে পারছি। আচ্ছা, আপনি কি কয়টা গরু কিনবেন আজকে? কয়টা গরু কেনার প্ল্যান নিয়ে এসেছেন হাটে?
একটা একটা কিন।
ও আচ্ছা, দেখেন আপনি কিনতে পারেননি। গরু নিয়ে আসলেন একটি গরু।
একটা।
আপনি কি খামারি নাকি ব্যবসায়ী?
না না, আমরা খামারি।
খামার বাড়ি পালিত গরু নিয়ে আসছেন। আচ্ছা, কোন গরুটা? এই গরুটা নাকি?
এই গরু, এই গরু।
আচ্ছা, বেশ সুন্দর কালারের গরু। এই গরুটা কত দাম চাচ্ছেন আপনি?
আমি এক লাখ বিশ চাইছি।
আচ্ছা, এটা কয় দাঁতের গরু হবে?
দুইটাতে।
আনুমানিক এই গরুতে মাংস কতটুকু হতে পারে?
তেব আড়াই মন হইব।
আড়াই মণ হবে। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন
এক লাখ বিশ।
আর কত হলে বিক্রি করে দেবেন?
বিক্রি তো এক লাখ হইল।
দরদাম কত হচ্ছে, লোকে কত বলে?
দরদাম তো পঁচাত্তর সত্তর ওর।
আচ্ছা, এই গরুকে খাবার দাবার কি দিচ্ছেন?
তো ফিট দিছি, বসি দিছি।
ফিড বসিয়ে দিচ্ছেন। আচ্ছা, এটা কোন জাতের গরু?
তো সাইবাব।
সাইওয়াল ক্রস। আচ্ছা, আমরা চাই যেন আপনার এই গরুটা বিক্রি হোক। আজকে হাটে কয়টি গরু নিয়ে আসলেন?
একটা
আচ্ছা, আপনি কি ব্যবসায়ী নাকি বাড়ি পালিত গরু নিয়ে আসলেন?
পালি ভালা গরু।
কতদিন গরু পালন করলেন?
এগুলো আজ প্রায় বছর রয়ে গেছে।
বছরের উপরে হয়ে গেছে। তো এই গরুটা নাকি এই বেশ সুন্দর কালারের তো দেশি গরু, এই দেশি গরুটা দাম কত চাচ্ছেন আপনি?
পঞ্চাশ
আর কত দরদাম হচ্ছে?
ওর তা চল্লিশ কম ওর
চল্লিশ কম হচ্ছে। কত হলে আপনি কত হলে আপনি একবারে বিক্রি করে দেবেন?
একবার পাঁচচল্লিশ দিন দেওয়া।
আচ্ছা, বাড়িতে কি আরো দুই একটা গরু আছে নাকি এই গরুটাই শুধু পালন করেছে?
আর একটা আছে, আর একটা আছে।
আর একটা আছে। আচ্ছা, আমরাও চাই যেন আপনার গরুগুলো বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ দেখলেন আপনারা বাবুরবাজার হাটের চিত্র। তো বাবুরবাজার এই হাটে আসার লোকেশন হচ্ছে সিলেট হুমায়ুন রশিদ চত্বর থেকে সরাসরি শেওলা রাস্তা হয়ে জকিগঞ্জ গাড়ি আসে গাড়ি আসে তো সেই গাড়ি যুগে আসতে পারেন। আবার শেওলা রাস্তা জকিগঞ্জ থেকে বাবুরবাজার সরাসরি গাড়ি আসে, তো এখান থেকে আপনারা চাইলে আসতে পারেন এবং এখান থেকে গরু কিনতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।